প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কোরআন মাজীদ পড়ার 121তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 164 নম্বর আয়াত থেকে 165 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু, ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়া মি, নুন জবর না, নুন মিলবে নুনের সাথে, নুন নুন জবর নান, ওয়াজিব গুন্না, নুন জবর না, একালিফ, সিন জের সি, ওয়া মিনান নাসি পড়েন, ওয়া মিনান নাসি। এক একটি শব্দ বারবার করে বলার চেষ্টা করবেন। পড়েন ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু, মিম জবর মা, মিম মিলবে ইয়ার সাথে, নুন সাকিন এখন বাদ হয়ে গেছে, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে তার সাথে, ইয়া তা জবর ইয়া, তা জবর তা, মাইয়াত্তা, এখানে গুণ করতে হবে ঈদগামে বা গুণ, মাইয়াত্তা, খাজির খি, জাল পেজু, মাইয়াত্তাখিযু, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিং, ইকফার গুণ, মাইয়াত্তাখিযু মিন, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু, একালিফ, নুন জের নি, নুন মিলবে লামের সাথে, নুন লাম জের নীল, লাম জবর লা, একালিফ, মিন দুনিল্লা, হাজের হি, মিন দুনিল্লাহি পড়েন, মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, ইকফার গুন্না, দাল জবর দা, একালিফ, আং দা দাও, এখানে একটা জবর বললেই হবে। দাল মিলবে ইয়ার সাথে, দাল ইয়া জবর দাই, ইয়া পেশ ইউ, আং দা দাই ইউ, এখানে দালে গুণা করতে হবে, ঈদগামে বা গুণা। আং দা দাই ইউ, হাজের হি, হা মিলবে বা সাথে, হা বাজের হিব, বা পেশ বু, বা মিলবে ওয়ার সাথে, বা ওয়া পেশ বু, একালিফ। আং দা দাই ইউহিব্বু, নুন জবর নাম, হা পেশ হু, নাহু, হা মিলবে মিমের সাথে, হামিম পেশ হুম, নাহুম। আং দা দাই ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, কাফ জবর কা, হা পেশ হু, হা মিলবে বা সাথে, হা বা পেশ হুব, কাহুব, বা জের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, লাম জবর লা, একালিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। লাম মিলবে হার সাথে, হার জের বাত হয়ে যাবে, তাহলে কি হবে? কাহুব্বিল্লাহ। পড়েন কাহুব্বিল্লাহ। লাইনের শুরু থেকে একবার পড়ি। মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লাম, ওয়াল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, একালিফ। ওয়াল্লাযী, নুন জবর নাম, ওয়াল্লাযীনা, হামজা জবর আ, একালিফ, মিম জবর মা, আমা, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, তিন আলিফ, যে কোন চিহ্ন থাকলে তিন আলিফ। ওয়াল্লাযীনা আমানু, হামজা জবর আ, শিন জবর শা, শিন মিলবে দালের সাথে, শিন দাল জবর সাদ, দাল পেশ দু, আসাদ্দু।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু, হা পেশ হু, হা মিলবে বা সাথে, হা বা পেশ হুব, বা জবর বা, এখানে একটা জবর বললেই হবে, বা মিলবে লামের সাথে, বা লাম জবর বাল, হুব্বাল, লাম জের লি, লাম, এই লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জের লিল, লাম জবর লা, একালিফ। কিন্তু আমরা এখানে যদি দম ফেলি তাহলে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। এই লাম মিলবে হার সাথে, হার জের বাত হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? হুব্বাল্লিল্লাহ, আশাদ্দু হুব্বাল্লিল্লাহ। পড়েন লাইনের শুরু থেকে পড়ি একবার। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল্লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু। ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, লাম মিলবে ওয়ার সাথে, লাম ওয়া জবর লাউ, ওয়ালাউ, ইয়া জবর ইয়া, ওয়ালাউ ইয়া, র জবর র, র মিলবে লামের সাথে, র লাম জবর রল, লাম জবর লাম, ওয়ালাউ ইয়ারাল্লাম। বলেন ওয়ালাউ ইয়ারাল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, একালিফ, নুন জবর নাম, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা। পড়েন ওয়ালাউ ইয়ারাল্লাযীনা, জ জবর জ, লাম জবর লাম, জলা, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম পেশ মু, তিন আলিফ। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু। পড়েন ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু। ইয ইয়ারাউনাল আযাব, হামজাদের ই, হামজা মিলবে জালের সাথে, হামজা জালদের ইজ, ইয়া জবর ইয়া, ইজ ইয়া, র জবর র, র মিলবে ওয়াশ ওয়ার সাথে, র ওয়া জবর রাও, ইজ ইয়া রাও, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ইজ ইয়ারাউনাল, আইন জবর আ, জাল জবর জা, একালিফ। কিন্তু আমরা যদি এখানে দম ফেলি, এখানে স্টপ আছে, ইচ্ছা করলে দম ফেলা যাবে, আপনি এখানে ইচ্ছা করলে থামতে পারবেন। তাহলে ওই ক্ষেত্রে ইজ ইয়ারাউনাল আযাব, জবরের বার জবর বাত হয়ে যাবে, জালটা এখানে মিলবে, বা একটা মনে মনে সাকিন বসে নেবেন, তাহলে হবে ইজ ইয়ারাউনাল আযাব। আর যদি এখানে মিলিয়ে যায় তাহলে ইজ ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা, এরকম বলতে হবে। পড়েন ইজ ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
হামজা জবর আম, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, আন নাল, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ ওয়া পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা জবর তা, আন্নাল কুওয়াতা, লাম জের লি, লাম মিলবে লামের সাথে, লাম লাম জের লিল, লাম জবর লা, লিল্লা, হা জের হি, লিল্লাহি, আন্নাল কুওয়াতা লিল্লাহি। জিম জবর জা, মিম জের মি, মিম মিলবে ইয়ার সাথে, মিম ইয়া জের মি, একালিফ, জামি, আইন জবর আ। আমরা যদি এখানে দম ফেলি তাহলে একটা জবর ফেলে দিতে হবে, এক জবর বলতে হবে। আইন জবর আ, দুই জবর যদি দম ফেলা হয় বা থামা হয় তাহলে মধ্যে এওয়াজ হয়, দুই জবর যদি ওয়াকফ হয় তাহলে মধ্যে এওয়াজ মানে এক আলিফ টান দিয়ে থামতে হয়, দুই জবর এক জবর ফেলে আরেক জবর টানতে হয়। তাহলে আমরা এখানে এক জবর টানবো। জামিআ পড়েন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। ওয়াও জবর ওয়া, হামজা জবর আম, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুন জবর না, ওয়া আন্না, নুন মিলবে এই লামের সাথে, নুন লাম জবর নাল, লাম জবর লা, ওয়া আন্নাল্লাহ, হা জবর হা, ওয়া আন্নাল্লাহা পড়েন ওয়া আন্নাল্লাহা, লামে এক আলিফ টান দিতে হবে, ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। শিন জবর শা, দাল জের দি, দাল মিলবে বা সাথে, দাল মিলবে ইয়ার সাথে, দাল ইয়াজের দি, একালিফ, শাদি, দাল পেশ দু, দাল মিলবে লামের সাথে, দাল লাম পেশ দুল, শাদিদুল, আইন জবর আ, জাল জবর জা, একালিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। জাল মিলবে বার সাথে, বার জের বাত হয়ে গিয়েছে, বা একটা সাকিন বসে নিতে হবে। তাহলে কি হবে? আযাব। কলকলা করতে হবে বাটা, কলকলা অর্থ হচ্ছে পাল্টা আওয়াজ দিয়ে পড়া। পড়েন শাদীদুল আযাব। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, বা, জিম, দাল, ত, কফ। শাদীদুল আযাব। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব।
পড়েন, ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।